পুরো ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে একদম পুরো, মানে কোনো জায়গা ফাঁকা নাই খুব বললেই চলে। গেলে খুব কঠিন ব্যাপার হচ্ছে, এই কিছুই দেখা যায় না এদিক ওদিক, পুরোই অন্ধকার আর অন্ধকার। মনোরম আবহাওয়া। সেই একটি জায়গা, যে জায়গাতে কুয়াশাতে ভরা, শীতের ছোঁয়া, জাহান্নামের নিঃশ্বাস, সব কিছু মিলিয়ে এরকম ঠান্ডা কনকনে। শীতের দিনে একটা জিনিস খুব ভালো, ফুল অনেক ফোটে না? আল্লাহ তুমি যত কিছু কিছু। তারপরে কেমন চলছে সব? আজকে তোমার এত ঠান্ডা কেন বোঝা যায় না কত কিছুই, কিছুই দেখা যায় না গো, শুধু অন্ধকার আর অন্ধকার, মনে হচ্ছে রাত লেগে আছে। কত সুন্দর একটা ফুল ফুটে আছে রাস্তাতে। হুম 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 হুম। সাতটা নয়। আহ, কুয়াশায় ভরা দিন আর রাত।
আসসালামু আলাইকুম, সব কেমন আছেন? কি হারে কুয়াশা পড়েছে দেখছেন? ভাবা যায় এত কুয়াশা আর এত ঠান্ডা, অতিরিক্ত, কিছুই দেখা যাচ্ছে না মনে হচ্ছে দূর দূর থেকে। মানে এতটাই অন্ধকার, সামনেটা কিছু বোঝা যাচ্ছে না। একটা গাড়ি আসছে তাও কিছু বোঝা দেখা যায় না, এত পরিমাণ অন্ধকার হয়ে গেছে আজকে। ধোঁয়াশা ধোঁয়াশা। আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাহান্নাম থেকে দুই সময় নিঃশ্বাস ছাড়ে। এক, অতিরিক্ত যখন গরম পড়ে, আর দুই, অতিরিক্ত যখন শীত পড়ে। তো এখন সেই হিসাবে এখন যে হারে শীত পড়ছে, এখন জাহান্নাম থেকে নিঃশ্বাস ছাড়ছে হাদিসের কথা অনুযায়ী। তো আমরা অবশ্য সতর্ক হই, কেননা পরিস্থিতি খুব খারাপ। এই পুরোই ধোঁয়ায় ভরা পুরোটাই। নারকেলের গাছগুলো দেখতেই পাওয়া যায় না, একটাও দেখতে পাওয়া যায় না, পুরো মনে হচ্ছে একদম কাছে কাছে তাও ঢেকে নিয়েছে। পুরো অন্ধকার আর অন্ধকার। এই সময়তে গাছে শুধু ফুল দেখতে পাওয়া যায় বেশি, ফুল, যে কোনো গাছে ফুল ফুটে থাকে বেশি। রাস্তা দিয়ে হাঁটতে গেলে ছোট ছোট গাছে ফুল ধরে থাকবে, ফল ধরে থাকবে, এরকম ব্যাপার একটা। এত কুয়াশা যে তো এতটুকু কাছে তাই দেখতে পাওয়া যায় না কিছু, না ভাবা যায়, কিছুই দেখা যায় না, কিছুই না। উফ, আল্লাহ।
আপনারা যেখান থেকে দেখছেন আপনাদের দিকে কি এত শীত পড়ছে? অবশ্যই জানাবেন। আজকে তো আজকে বেশি পড়েছে আমাদের এদিকে শীত পড়ছে, এতটা শীত পড়ে না, তবে আজকে মনে হচ্ছে অতিরিক্ত শীত পড়ছে। যতই যাচ্ছি ততই মনে হচ্ছে যে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে পুরোটাই। সব কেমন আছেন বন্ধুরা? আমি এখানে পুরো হয়তো এখন কুয়াশার জন্য বুঝতে পারা যায় না, কিন্তু পুরো কলা গাছ আর নারকেল গাছে ভরা, শুধু কুয়াশার জন্য দেখতে পাওয়া যাচ্ছে না এইরকমই, কেননা অতিরিক্ত কুয়াশা ঠান্ডা পড়ছে আজকে। এগুলো আবার কি ফল? এই ফলগুলো পুরো ধরে আছে। আপনারা কি জানেন এটা কি ফল? আমি কিন্তু জানি না। পুরো ছোট ছোট বলের মতো লাগছে না দেখে, ওরকমই লাগছে। হে আল্লাহ, সামনে থেকে একটা গাড়ি ঘোড়া কিছু দেখতে পাওয়া যায় না, এতটাই মানে কুয়াশা কুয়াশা। এই একটা টমার গাছে টমা ধরে আছে তো।
পেঁচা না পাখি? এটা পাখি তো নাকি? ও কিছু দেখতে পায় না ভাই। এত কুয়াশা কেন? ঠান্ডা তাই। এগুলো তো পুরোটাতেই গাছ আছে, কিন্তু হালকা হালকা বুঝতে পারা যাচ্ছে। এই গাছে তো অনেকগুলো ফল ধরে আছে এই গাছটাতে। এই দেখেন, এগুলোর নাম কি বলে আপনারা বলতে পারবেন? এগুলোর নাম কি ফলটার? এটা এ ফলেরই বাগান এটা পুরোটাই। এটা আম গাছ লাগানো আছে, আম গাছে মুকুল এসেছে। এই দেখেন, পুরো সাদা দুধের মতন বেরোচ্ছে, হ্যাঁ, ফলটা থেকে। আর এটা হচ্ছে ওর গাছ। কুয়াশা যেন বুঝতেই পারা যায় না খো, তাহলে কত কুয়াশা পড়েছে। এটা ওর গাছ, এটা ওইটাতে আছে, অনেক ধরে আছে, অনেক অনেক নিচে পড়েও আছে পেকে পেকে। খায় না নাকি বলে, থাকে তো খায় না, এরকম ব্যাপার হয়েছে। অনেকগুলো ধরে আছে।